নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তা S S R vlog আপনাদের স্বাগত জানাই। এখন বিকালবেলা, মানে এখন প্রায় তিনটে দশ পনেরো বাজে। তা চলে এসেছি এখন ছাদে। আজকের একটুখানি একটা জায়গায় যাওয়ার ব্যাপার আছে, সেই জন্য একটু ভাবলাম সবর সবর পায়রাগুলো খেতে দিয়ে দিই। তা আজকের বন্ধুরা আপনাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করবো, সেটা আপনার সঙ্গে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখবে, আপনাদের আশা করি ভালো লাগবে এবং উপকারেও আসবে। অ্যাকচুয়ালি যেসব বন্ধুরা অনেক পুরনো, যারা দীর্ঘদিন ধরে পায়রা পুষছে, অবশ্যই এই ব্যাপারগুলো তাদের কাছে কোনো কিছু ব্যাপারই নয়, কিন্তু অনলি ফর যেটা আমি তৈরি করি ভিডিও সেটা সম্পূর্ণ থাকে নতুনদের জন্য। তা প্রথমে পায়রাগুলোকে আমি খেতে দিয়ে নেবো। তা যেটা বলেছিলাম, পায়রার প্রথমে আমি এখন ব্যবহার করছি প্রতিদিন যেটা, সেটা হচ্ছে রুটি। এই তোমাদের এই দিদিভাই হাতে রুটি নিয়ে এই বসে আছে, এই দেখতে পাচ্ছেন। আর এই রুটিগুলো তোমার দিদিভাই রেডি করে ফেলেছে, তাই তো?
হুম।
তা উনি নিজেই হাতে প্রতিদিন রুটিগুলো বানায় এবং পায়রাগুলো খাওয়ার জন্যে টুকরো টুকরো করে আমি যেরকমভাবে বলেছি সেরকমভাবে তৈরি করো, তাই তো?
রাখি। হুম হুম।
তা বন্ধুরা কথা না বাড়িয়ে আগে পায়রাগুলোকে খেতে দিয়ে নেবো, ঠিক আছে? তারপর যে জিনিসটা শেয়ার করবো সেটাই আপনাদেরকে দেখাবো। তা চলো পায়রাকে খেতে দিয়ে দাও।
আহ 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 আহ।
তা দেখুন বন্ধুরা, পায়রাগুলো কিন্তু খুব কম দিনেই রুটি খাওয়া শিখে গেছে। এই বাচ্চা দেখো, এগুলো সব বাচ্চা কিন্তু, কিন্তু দেখুন কি সুন্দর রুটি দেওয়া মাত্রই খাওয়া শুরু করে দিয়েছে। আর সত্যি কথা বলতে কি, এইভাবেই কিন্তু আমি তোমার দিদিভাইকেও পায়রা এইভাবেই শিখিয়েছি সব কিছু, তাই তো ঝুম্পা?
হ্যাঁ, অবশ্যই।
তাই খেতে দেওয়া বা এই রুটি তৈরি করা ওনাকে যেভাবে বলেছি, উনি তো বাড়িতে রুটি করে সেইভাবেই এখন করে দিয়েছে। আমাদের জন্যে, নিজেদের জন্যও খাওয়ার জন্য হয়ে যাচ্ছে, পায়রারও হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি মানে শীতকাল এলে রুটি খাওয়ালে ভালো, তা সেই জন্য পায়রাকে রুটি খাওয়ানো হয়, ঠান্ডা গরম যেহেতু ওয়েদার।
আহ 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 আহ।
আর তোমার এই পায়রা খেতে দিতে ভালো লাগে তো?
হ্যাঁ, ভালো লাগে। এদের এদের সাথে সময় কাটাতেও আমার ভালো লাগে।
তা সত্যি কথা বলতে কি, দুজন মিলে শখ করি। এখানে কোনো আপনারা ভিডিও বানাই দেখেছেন অবশ্যই, কিন্তু কোনো আমার দেখেছেন বিশেষ পায়রার বন্ধু বান্ধব যে আছে বা আমার গ্যাং ফ্যাং আছে, এরকম কোনো ব্যাপার নয়। অনলি ফর আমরা দুজনেই শখ করি পায়রা, আর যেটুকুনি জানি সেটুকুনি আপনাদের সাথে ভিডিওর সামনে শেয়ার করি। তা ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করতে পারেন। আর যারা জানেন তাদের কোনো কোনো ব্যাপার নয়, যারা নতুন কোনো পায়রা পুষছেন তাদের যদি একটু উপকারে আসে।
আহ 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 আহ। তো অল্প কদিনের মধ্যেই পায়রাগুলো রুটি খাওয়া শিখে গেল।
হ্যাঁ দেখুন না কেমন খাচ্ছে, আপনাদের সামনে তো রিয়েল দেখিয়ে দিচ্ছি কেমন খাচ্ছে দেখুন। আহ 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 আর গরমও আজকের পড়েছে, দুদিন পর বৃষ্টি হলো, তারপর দেখুন আবার গরম পড়েছে।
আজকে প্রচণ্ড গরম পড়েছে।
এই ঠান্ডা গরম ওয়েদারেই সবচেয়ে কিন্তু পায়রার শরীর খারাপ বেশি হয়। সেই জন্য পায়রাকে সুস্থ রাখতে গেলে রুটিটা মাস্ট, রুটি অল্প অল্প করে দিতেই হবে।
আয় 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 আয়। আর কিছু পায়রা দেখুন বাইরে ছাড়া ছিল, এই দেখুন তাওয়াটায় বসে আছে। সত্যি এইখানে তাওয়াটা করে আমার খুব সুবিধা হয়েছে। হ্যাঁ, আর এখান থেকে এই গেট খোলা আছে, ইচ্ছা মতো লেবে যেতে পারবে, কোনো অসুবিধা নেই। মানে কি বলবো, খুব উপকার হয়েছে। তো চলুন বন্ধুরা, পায়রাগুলো তো মোটামুটি রুটি দেওয়া হয়ে গেছে, খাচ্ছে খাক। তা আপনাদেরকে যেটা জিনিসটা দেখাবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জিনিস, আশা করি আপনাদের কাজে লাগবে, ঠিক আছে? তা মোটামুটি এরা খাক, এদিকে জলটাও রেডি করে দেবো, এদের জলটা দিয়ে দেবো, প্লেনই জল দেবো, অন্য কিছু ব্যাপার নয়।
তো দেখুন বন্ধুরা, জল দেওয়া মাত্র খাওয়া শুরু করে দিয়েছে। আর আজকে প্লেন জল দেওয়া হয়েছে।
আয় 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 আ আ আ আ আ আ। অ্যাকচুয়ালি এগুলো কিন্তু সব বাচ্চা, নতুন বাচ্চা হয়েছে, এগুলো সব চাল সেটিং করা হচ্ছে, একদম জিরো পরের বাচ্চা কিছু আছে, কিছু দু এক পর হয়ে গেছে। আর যেগুলো হচ্ছে রেডি মাদা পায়রাগুলো ওই যে ওপরে তাওয়ায় বসে আছে, এগুলো সব মেয়ে পায়রা আছে। আর জলটা দিয়ে দিলাম, জলটা খেয়ে নিয়ে যেহেতু খাবারটা খাচ্ছে সেই হিসাবে জলটাও ওদের প্রয়োজন শরীরে।
আর রুটি খেলে বেশি জলের প্রয়োজন শরীরে।
হ্যাঁ, তা বন্ধুরা যে জিনিসটা দেখা বলেছিলাম, এই সেই গুরুত্বপূর্ণ জিনিস, এটা হচ্ছে সুবিধা। দেখো এই নিচে এই যে রিংটা করা আছে, হ্যাঁ, এর জন্য কি হবে, পায়রাটাকে ওই যে ডিম পেড়েছে দেখুন, পুরো একদম সুন্দরভাবে এইভাবে বসে যাবে। আর ডিমটা এই দেখো একটা পেড়েছে সবে, কোনো ডিম পড়ে যাওয়ার কোনো ব্যাপার নেই এবং উল্টে যাওয়ারও কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আর আগে যেগুলো করেছিলাম সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, এইটা কিন্তু আগে দেওয়া ছিল। আগে এরকম কি হতো, এই নেট করেছিলাম তার উপরে দিতাম, এটা দিলে দেওয়া হলে পরে কি হতো, এই যে বসাচ্ছি জিনিসটা, এই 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 উঠতে গেলে এইরকমভাবে পড়ে যেত, ঠিক আছে? এইগুলো সমস্যা হতো। তা সেই জন্যে বন্ধুরা যারা হচ্ছে জানে তাদের কোনো ব্যাপার নয়, যারা নতুন পায়রা পুষছে তাদের জন্যই কিন্তু অ্যাকচুয়ালি ভিডিওগুলো বানানো, ঠিক আছে? দেখুন তোমাদের দিদিভাই যেমন আমার সঙ্গে সাথ দিচ্ছে, এগুলো শিখছে, তেমন ভিডিও আমার বানানোর কারণ কোনো একটা বন্ধু যদি উপকার আসে, কোনো একটা নতুন বন্ধু, যারা পুরাতন লোক তাদের কোনো ব্যাপার না, তারা এসব জানা কোনো ব্যাপার না, কিন্তু যারা পায়রা শখে পোষে, পায়রা তো শখের ব্যাপার, এখানে তো আর পায়রা যারা ব্যবসা করছে করছে নাহলে তো শখের জিনিস না, একটা পায়রা মরে যাক বলো, একটা ডিম নষ্ট হয়ে যায়, তখন মানুষের কত খারাপ লাগে। তা সেই জন্যে বন্ধুরা যেটুকুনি আমি পায়রা পুষে, যেটুকুনি আমি বুঝি, যেটা পায়রা পুষে সুবিধা হয়, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? এর আগেও আমার আর একটা যেটা ছিল জিনিস, সেটা হচ্ছে এইরকম দিতাম, হুম, এই ধরুন এই দিতাম, দিয়ে এইসব দিয়ে, মানে এগুলো ধরুন একটু নোংরা হয়ে আছে, সে ঠিক আছে, কিন্তু এইগুলো এইরকম দিয়ে এরকম ঠেকা দিয়ে এরকম দিতাম, দিতে এরকম উল্টে যেত বন্ধুরা, ঠিক আছে?
তবে বসাতে
প্রচুর প্রবলেম হতো, সেই জন্য এগুলো সব বাদ। আর যেটা আমার সুবিধা হয়েছে, আমি দেখেছি অনেক সুন্দর আমি রেজাল্ট পেয়েছি। আর কীভাবে রেজাল্ট পেলাম, যে নতুন দেখতে পাচ্ছ দাদাভাই সবে নিয়ে এসছো না, এর আগেও নিয়ে এসেছিলাম। এগুলো দেখো এখানে বাচ্চা হয়ে আছে, হ্যাঁ এই দেখো দুটো বাচ্চা কি সুন্দর হয়ে আছে দেখো।
দেখো বন্ধুরা, শুধু নতুন বন্ধুদের সুবিধার্থে ভিডিওগুলো বানানো। দেখুন এখানে দুটো ডিম আছে, দেখেছেন কত সুবিধা। তা সেই জন্য প্রত্যেক ঘরে দেখুন করে দিয়েছে। এবার এখানে ডিম আছে, এখানে ডিম আছে, এখানে ডিম আছে, হ্যাঁ এখানে বাচ্চা আছে, ঠিক আছে। সব জায়গায় দেখুন কি সুন্দর পায়রাগুলো, অনেক সুবিধা হয়ে গেছে আমার। সেই জন্য বন্ধুরা আপনাদেরকে এই ভিডিওটা শেয়ার করছি, ঠিক আছে। দেখুন জিনিসটা দেখে নিন, এগুলো মাটির জিনিস টোটালি লাল, মানে মাটি পুড়িয়ে এরকম লাল হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাটি পুড়িয়ে
অ্যাকচুয়ালি কিন্তু এগুলো আমি অর্ডার দিয়েই তৈরি করেছি। আমাদের এখানে কুমোর আছে, সেখান থেকেই অর্ডার দিয়ে তৈরি করেছি। কিছুদিন হচ্ছে ওয়েদার খারাপ ছিল বলে দেয়নি, তারপর রোদুরটা বানিয়ে দিয়েছে, খুব সুন্দর বানিয়েছে। দেখুন পায়রা বসে আছে, খুব সুন্দর লাগছে। তা বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোনো ভাই যদি উপকার আছে সেটাও জানাবেন, ঠিক আছে। তা আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন যাতে আমার শখটা এগিয়ে নিয়ে যেতে পারি। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে কোনো অজানা বন্ধুর উপকারে আসে। তা টাটা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে।
টাটা।